এই দেশের রাজা নবী মুহাম্মদের সরাসরি বংশধর। হ্যালো, জিও মিডিয়া বিডিতে স্বাগতম। আজ আমরা মধ্যপ্রাচ্যের একটি মনোমুগ্ধকর দেশ jordan অন্বেষণ করছি, যা petra এবং জেরাসের মতো সমৃদ্ধ ঐতিহাসিক স্থান, Dead Sea এবং Wadi Rum সহ অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য এবং এর উষ্ণ আতিথেয়তা এবং বৈচিত্র্যময় সংস্কৃতির জন্য পরিচিত। অবশ্যই চেষ্টা করে দেখতে হবে এমন জর্ডানীয় খাবারের কিছু অভ্যন্তরীণ টিপস এবং এই মনোমুগ্ধকর দেশের অভিজ্ঞতা অর্জনের সর্বোত্তম উপায়গুলি আবিষ্কার করতে শেষ পর্যন্ত থাকুন। jordan মধ্যপ্রাচ্যে, সিরিয়া এবং সৌদি আরবের দক্ষিণে অবস্থিত। এর আয়তন প্রায় ৩৫,০০০ বর্গমাইল, যা এটিকে পর্তুগাল বা মার্কিন যুক্তরাষ্ট্রের মেইন রাজ্যের সমান করে তোলে। লোহিত সাগরের ২৬ মাইল উপকূলরেখা ছাড়া এটি স্থলবেষ্টিত। দেশে চারটি প্রধান ভৌগোলিক অঞ্চল রয়েছে। উপত্যকাটি jordan নদীর পথ অনুসরণ করে। এটি দেশের দৈর্ঘ্য উত্তর থেকে দক্ষিণে প্রসারিত করে এবং jordan নদী উপত্যকা অববাহিকা অন্তর্ভুক্ত করে, যেখানে মৃত সাগর রয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে ১৩০০ ফুট নিচে পৃথিবীর পৃষ্ঠের সর্বনিম্ন বিন্দু। উপত্যকায় একটি উপক্রান্তীয় জলবায়ু এবং উর্বর জমি রয়েছে। jordan উপত্যকার পূর্বে পূর্ব মরুভূমি অবস্থিত, যা জর্ডানের মোট জমির প্রায় ২/৩ জুড়ে রয়েছে। এই অনুর্বর, রুক্ষ অঞ্চলের ন্যূনতম বৃষ্টিপাত সহ কাঁটাযুক্ত পাহাড় এবং উপত্যকা রয়েছে। বেদুইন যাযাবররা স্বল্প জনবহুল মরুভূমির কিছু অংশে বাস করে। উচ্চভূমিগুলি উত্তর থেকে দক্ষিণে জর্ডানের কেন্দ্রস্থল পর্যন্ত বিস্তৃত, যার গড় উচ্চতা ২,০০০ থেকে ৩,০০০ ফুট। এই অঞ্চলে আরও বৃষ্টিপাত সহ ভূমধ্যসাগরীয় জলবায়ু রয়েছে, যা বন ও কৃষি উৎপাদনের সুযোগ করে দেয়া। রাজধানী Amman পার্বত্য অঞ্চলের মধ্যে অবস্থিত। পার্বত্য অঞ্চলের পশ্চিমে শুষ্ক এবং অনাবাসিক পশ্চিমাঞ্চলীয় মরুভূমি রয়েছে। এটি jordan সৌদি সীমান্ত পর্যন্ত বিস্তৃত এবং এতে Wadi Rum উপত্যকা রয়েছে, যেখানে পাথরের গঠন এবং মনোরম বালির টিলা রয়েছে। জর্ডানের একটি ছোট, তুলনামূলকভাবে উন্মুক্ত অর্থনীতি রয়েছে যা বিশ্ব বাজারের সাথে ভালোভাবে একীভূত। বিশ্বব্যাংক অনুমান করেছে যে ২০২২ সালের হিসাবে এর জিডিপি প্রায় ৪.৮ বিলিয়ন ডলার হবে। প্রাকৃতিক সম্পদ এবং তেল সঞ্চয়ের অভাবে jordan বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করতে এবং বিশ্ব অর্থনীতিতে একীভূত করতে শিক্ষা, পরিকাঠামো এবং পর্যটনে প্রচুর বিনিয়োগ করেছে। জর্ডানের প্রধান অর্থনৈতিক ক্ষেত্রগুলি হল শিল্প, খনি, পর্যটন এবং পরিষেবা। প্রধান রপ্তানির মধ্যে রয়েছে পোশাক, সার, ফার্মাসিউটিক্যালস এবং পটাশ, যেখানে শীর্ষ আমদানির মধ্যে রয়েছে তেল, যন্ত্রপাতি এবং খাদ্য। আঞ্চলিক অস্থিরতা, উচ্চ বেকারত্ব, সরকারি ঋণ এবং প্রতিবেশী দেশ থেকে শরণার্থীদের আগমনের কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়েছে। তবে jordan সরকারি ঋণ হ্রাস, বেকারত্ব হ্রাস এবং টেকসই প্রবৃদ্ধি অর্জনের উপর দৃষ্টি নিবদ্ধ করে অর্থনৈতিক সংস্কার বাস্তবায়নের জন্য আইএমএফ এবং বিশ্বব্যাংকের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছে। আধুনিক দিনের জর্ডানের অঞ্চলটি প্যালিওলিথিক যুগ থেকে বসবাস করে আসছে, যেখানে ১০ লক্ষ বছরেরও বেশি পুরনো প্রাচীন মানব বসতির প্রমাণ রয়েছে। এই অঞ্চলটি দক্ষিণে মেসোপটেমিয়া এবং উত্তরে সিরিয়া ও আনাতোলিয়াকে সংযুক্তকারী প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্রবিন্দুতে ছিল।
এই অঞ্চলে Amman, মোয়াব এবং আদম রাজ্য সহ বিভিন্ন রাজ্যের উত্থান ও পতন ঘটেছিল, যা প্রাচীন নিকট প্রাচ্যের গ্রন্থ এবং বাইবেলে উল্লেখ করা হয়েছে। কয়েক শতাব্দী ধরে jordan একাধিক আঞ্চলিক সাম্রাজ্যের দ্বারা বিজিত হয়েছিল। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে রাশিদুন ও উমাইয়া খিলাফতের অধীনে ইসলামী বিজয়ের সময় মুসলিম আরব সেনাবাহিনী এই অঞ্চল জয় করে। পরবর্তী শতাব্দীগুলিতে jordan আব্বাসীয় ও ফাতিমির সহ বিভিন্ন ইসলামী রাজবংশ দ্বারা নিয়ন্ত্রিত হবে। ১-২00 শতাব্দীতে ক্রুসেডাররা এই অঞ্চলের কিছু অংশ সংক্ষিপ্তভাবে দখল করে নেয়। অবশেষে এই অঞ্চলটি আইয়ুবিদ রাজবংশ এবং তারপর মিশরে অবস্থিত মামলুক সালতানাতের নিয়ন্ত্রণে আসে। ষোড়শ শতাব্দীর গোড়ার দিকে jordan অটোমান সাম্রাজ্যের অংশ হয়ে ওঠে এবং পরবর্তী ৪ শতাব্দী ধরে অটোমান শাসনের অধীনে থাকে। এই অঞ্চলটি সিরিয়া ও আরবের ভিলায়েত প্রদেশের মধ্যে বিভক্ত ছিল, যদিও জনসংখ্যার বেশিরভাগই উপজাতীয় বেদুইন ছিল। ১-৯ শতকের সংস্কারগুলি বৃহত্তর বসতি এবং কৃষি উন্নয়নের দিকে পরিচালিত করে। প্রথম বিশ্বযুদ্ধের সময় মহান আরব বিদ্রোহ মিত্রদের জন্য অঞ্চলটি সুরক্ষিত করেছিল। ১৯২১ সালে ট্রান্সজর্ডান আমিরাত ব্রিটিশদের দ্বারা প্রতিষ্ঠিত হয়, একটি ব্রিটিশ রক্ষাকর্তা হয়ে ওঠে এবং হাশেমীয় আমির আবদুল্লাহ দ্বারা শাসিত হয়। ১৯৪৬ সালে আমিরাত ব্রিটেনের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং জর্ডানের হাশেমাইট রাজ্যে পরিণত হয়। jordan ১৯৪৮ সালের আরব-ইসরায়েলি যুদ্ধে জড়িত ছিল এবং ১৯৬৭ সালে ইসরায়েলের কাছে হারানোর আগে পর্যন্ত পশ্চিম তীরকে সংযুক্ত করেছিল। দেশটি ১৯৮৮ সালে এই অঞ্চলের দাবি পরিত্যাগ করে এবং ১৯৯৪ সালে ইসরায়েলের সাথে শান্তি স্থাপন করে। আজ দেশটি একটি উন্নয়নশীল অর্থনীতি এবং পশ্চিমা দেশগুলির সাথে ঘনিষ্ঠ সম্পর্ক সহ একটি সাংবিধানিক রাজতন্ত্র। জর্ডানে বিভিন্ন জাতিগত, ধর্মীয় এবং ভাষাগত গোষ্ঠী নিয়ে গঠিত বৈচিত্র্যময় জনসংখ্যা রয়েছে। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী এর মোট জনসংখ্যা প্রায় ১.১২ মিলিয়ন। জর্ডানের জনসংখ্যার অধিকাংশই আরবদের নিয়ে গঠিত, যারা এই অঞ্চলের আদিবাসী বাসিন্দা। দুটি বৃহত্তম জাতিগত গোষ্ঠী হল ফিলিস্তিনি এবং বেদুইন। ১৯৪৮ সালে ইসরায়েল সৃষ্টির পর অনেক ফিলিস্তিনি এই দেশে বসতি স্থাপন করে। ঐতিহাসিকভাবে বেদুইনরা আরব বংশোদ্ভূত যায়াবর উপজাতি ছিল। তারা আরও আসীন জীবনযাত্রায় রূপান্তরিত হয়েছে এবং বেশিরভাগ দক্ষিণে বাস করে। এছাড়াও ছোট ছোট সার্কাসিয়ান, চেচেন, আর্মেনিয়ান এবং কুর্দি সংখ্যালঘু রয়েছে। তবে সামগ্রিকভাবে বেশিরভাগ জর্ডানীয়রা একটি সাধারণ আরব ঐতিহ্য ভাগ করে নেয়। সরকারি ধর্ম সুন্নি ইসলাম, যা জনসংখ্যার প্রায় ৯-২ দ্বারা পালন করা হয়। জর্ডানের মুসলিম সম্প্রদায় দীর্ঘকাল ধরে অন্যান্য ধর্মের অনুসারীদের সঙ্গে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে আসছে। খ্রিস্টানরা জনসংখ্যার প্রায় ৬, প্রাথমিকভাবে গ্রিক অর্থোডক্স চার্চের অনুসারী। অন্যান্য খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে রয়েছে ক্যাথলিক, আর্মেনিয়ান অর্থোডক্স এবং বিভিন্ন প্রোটেস্ট্যান্ট। একটি ছোট সংখ্যালঘু সম্প্রদায় দ্রুজ, বাহাই বা অন্যান্য বিশ্বাস ব্যবস্থা অনুশীলন করে। সরকারি ভাষা হল আধুনিক মানক আরবি। বেশিরভাগ জর্ডানীয়রা লেভান্টাইন আরবির জর্ডানীয় উপভাষায় কথা বলে।
ব্যবসা, উচ্চশিক্ষা এবং পর্যটনে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সংখ্যালঘু ভাষাগুলির মধ্যে রয়েছে সার্কাসিয়ান, চেচেন, আর্মেনিয়ান এবং ডোমারি। তবে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই ভাষাগুলির ব্যবহার হ্রাস পেয়েছে। মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থিত জর্ডানের ছোট আকার এবং বড় সম্পদের অভাব আঞ্চলিক অস্থিরতার মধ্যে একটি ভারসাম্যপূর্ণ বৈদেশিক নীতি অনুসরণ করতে বাধ্য করেছে। অশান্তি। jordan নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বাহ্যিক সমর্থন এবং শক্তিশালী জোটের উপর নির্ভর করে। তারা ইসরায়েল, সিরিয়া, ইরাক এবং সৌদি আরবের সীমান্তবর্তী একটি অশান্ত এলাকায় অবস্থিত। এই অনিশ্চিত অবস্থান তার বৈদেশিক নীতির পছন্দগুলিকে প্রভাবিত করেছে। jordan 1994 সালের শান্তি চুক্তির মাধ্যমে ইসরায়েলের সাথে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে। যদিও ফিলিস্তিনি ইস্যুটি জনমতের কেন্দ্রবিন্দুতে রয়ে গেছে, প্রতিবেশী ইরাক ও সিরিয়ার সংঘাতের ফলে দেশে শরণার্থীদের আগমন ঘটে। তারা আইএসআইএসের বিরুদ্ধে মার্কিন নেতৃত্বাধীন জোটে অংশ নেয়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জর্ডানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত জোট। এই অংশীদারিত্ব 1951 সাল থেকে দেশকে $20 বিলিয়ন বেশি অর্থনৈতিক ও সামরিক সহায়তা এনে দিয়েছে। সৌদি আরব, অন্যান্য উপসাগরীয় দেশ এবং ইউরোপীয় ইউনিয়নের সঙ্গেও তাদের দৃঢ় সম্পর্ক রয়েছে। পশ্চিমের সঙ্গে যুক্ত থাকাকালীন জর্ডানের লক্ষ্য হল অন্যান্য প্রধান শক্তির সঙ্গে সম্পর্কের ভারসাম্য বজায় রাখা। পরিকাঠামোতে চীনা বিনিয়োগ আকৃষ্ট করতে এটি 2018 সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়া। রাশিয়ার সঙ্গেও এই দেশের সুসম্পর্ক রয়েছে। jordan আরব বিশ্বে নিজেকে সংযমের কণ্ঠস্বর হিসাবে স্থান দিয়েছে। ফিলিস্তিনি অধিকার এবং দ্বিরাষ্ট্র সমাধানকে সমর্থন করে। 1994 সালে এটি ইসরায়েলের সাথে শান্তি স্থাপন করে। আতিথেয়তা জর্ডানের রীতিনীতির অবিচ্ছেদ্য অংশ। উদারতা এবং অতিথিদের কফি বা চা দিয়ে স্বাগত জানানো গর্বের বিষয়। অভিবাদনগুলি উষ্ণ এবং দীর্ঘ হতে থাকে। প্রবীণদের সম্মান করা হয়। সামাজিক জীবন প্রায়শই পরিবারকে ঘিরে আবর্তিত হয়। ইসলাম ও খ্রিস্টধর্ম অনেক সাংস্কৃতিক ঐতিহ্যকে প্রভাবিত করে। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো ইসলামী ছুটির দিনগুলি ব্যাপকভাবে উদযাপিত হয়। জর্ডানীয়রা বিনয়ীভাবে পোশাক পরেন। মসজিদ এবং গির্জাগুলি স্থাপত্যের কেন্দ্রবিন্দু। মাউন্ট নেবো এবং যিশুর বাপ্তিস্মের মতো ধর্মীয় স্থানগুলি তীর্থযাত্রীদের আকর্ষণ করে। jordan মাহমুদ তাহার মতো প্রভাবশালী ভিজুয়াল শিল্পী তৈরি করেছে, যিনি তার কার্ডবোর্ড ভাস্কর্যের জন্য পরিচিত, এবং রফিক লাহমের মতো চিত্রশিল্পী। তাদের একটি ছোট ইন্ডি সঙ্গীতের দৃশ্য রয়েছে যা বিকল্প রক, হিপহপ এবং পরীক্ষামূলক ব্যান্ড তৈরি করে। প্রজাত সুরকার তারিক আল নাসের এবং পপ গায়ক হানি মিতওয়াসির মতো প্রখ্যাত সঙ্গীতশিল্পীদের নিয়ে দেশটি গর্বিত।
জর্ডানের বিখ্যাত লেখকদের মধ্যে রয়েছেন কবি মুস্তাফা ওয়াবি আলতাল এবং ঔপন্যাসিক গালিব হালাসা। চায়ের উপর গল্প বিনিময় থেকে শুরু করে একটি সম্প্রদায় হিসাবে উৎসব উদযাপন পর্যন্ত সাংস্কৃতিক ঐতিহ্যগুলি জর্ডানের সমাজকে দৃঢ়ভাবে আবদ্ধ করে। দেশের শিল্পের দৃশ্য দেশের গতিশীল ইতিহাসকে প্রতিফলিত করে। জর্ডানের রন্ধনপ্রণালী সমৃদ্ধ এবং সুস্বাদু, প্রায়শই ভূমধ্যসাগর এবং মধ্যপ্রাচ্যের প্রভাবের মিশ্রণ। এখানে কিছু জনপ্রিয় খাবারের সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হল। মানসাফকে জর্ডানের জাতীয় খাবার হিসেবে বিবেচনা করা হতো। মানসাফে গাজানো শুকনো দইয়ের সস দিয়ে রান্না করা কোমল মেশাবককে চালের বিছানায় এবং ফ্ল্যাটব্রেড এবং পাইন বাদামের সাথে পরিবেশন করা হয়। এটি একটি খাবার যা প্রায়শই বিশেষ অনুষ্ঠানে বা অতিথিদের সম্মান জানাতে পরিবেশন করা হয়। মাগলুবা রান্নার পদ্ধতির কারণে এই খাবারটি উল্টো হয়ে যায়। এটি সাধারণত চালের স্তর, সবজি যেমন ফুলকপি, বেগুন এবং আলু এবং মুরগি বা মাংস একসাথে রান্না করে এবং পরিবেশন করার আগে উল্টে দিয়ে তৈরি করা হয়। মালফুফ হল স্টাফড বাঁধাকপি রোলের জর্ডানীয় সংস্করণ। বাঁধাকপির পাতাগুলি চাল, কাটা মাংস এবং মশলার মিশ্রণ দিয়ে ভরা হয়, তারপর রোল করা হয় এবং একটি টক টমেটো সস দিয়ে রান্না করা হয়। মুজাদারা ডাল, ভাত এবং ক্যারামেলাইজড পেঁয়াজ দিয়ে তৈরি একটি সহজ অথচ সুস্বাদু খাবার। এটি প্রায়শই দই বা সালাদের সাথে পরিবেশন করা হয় এবং এর সন্তোষজনক স্বাদের কারণে এটি একটি জনপ্রিয় আরামদায়ক খাবার। এই খাবারগুলি জর্ডানের রন্ধনশৈলীতে বিশিষ্ট বৈচিত্র্যময় স্বাদ এবং উপাদানগুলি প্রদর্শন করে, প্রতিটি এই অঞ্চলের রন্ধন সম্প্রদায়ের ঐতিহ্যের একটি অনন্য স্বাদ প্রদান করে। আপনি যদি জর্ডানের এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনার ভালো লাগবে।